কথা তো মনে কইছি, এখন আসল কাজটা শুরু করো না, আমার তো সইতাছে না।
কি তোমার পেয়ারা খামু না তোমার নদীতে সাঁতার দেবো, কোনটা?
দুটোই করবা তুমি, এই দুইটা তো শুধু তোমার জন্যেই।
হ বউ। কি রে তোর হয় নাই?
হুম, হইছে। ও,
আই সেরি কত সাজা আমার, এই যে দুইটা ঘন্টা ধরে সাজাইতেছি, এখনো ভাইয়ার ভাবে আসার খবরই নেই।
এটাই তো দেখতেছি, সাজাইতে সাজাইতে হাতি ব্যথা হয়ে যাচ্ছে।
আমার মনে হচ্ছে কি জানোস, তুই আর আমি বাসা করে লাই।
এই কি আর বাসর করবি তোরা?
ভাই একটু পড়াইতা।
কি কে তোর আমাকে? এই দেখ তোর ভাবি কত সুন্দর, দেখছিস?
হুম,
ভাই এটা তুমি কি করছো?
হ্যাঁ বিয়ে করছি,
এটা তো আমি বিয়া করলে ছুড়াবো, তুমি এটা কি করছো?
বিয়ে করছি কইলাম না, তোর বিয়ে করবো কে? ও তো বিয়ে করার, আমার বিয়ে করার জন্য আইছে।
এটা তুমি কি করছো?
কয় কি করছি? মানুষ তুমি এলে কওছে।
দেওরা শোনো, আমি বাড়ি থেকে তো মানে তোমার ভাইয়ে কি করছে জানো, ফেসবুকে তো আমরা প্রেম করতাম, তো যখন প্রেম করছি তখন তোমার ভাইয়ের দাড়ি মুছছিল না, বুঝছো, তেরো বছরের সুরার মতো দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, ও
পরে যখন বাড়ি থেকে পলায় আসছি, বাড়িতে বিয়ের কথা চলতেছে, পলায় আসা পড়ছি, আয় আয়সা তো দেখি তোমার ভাইয়ের দাড়ি গুপ সবই গজায় গেছে।
এডিটিং এডিটিং
আমি চিন্তা করতেছি যে আজকে আমার কি ফাড়ে, বুঝছ? তুমি কি এই বাইরের লাগে পারবা? হ্যাঁ হ্যাঁ
না পারার কিছু নাই ভাই, কিন্তু আমি বাড়িতে পলায় আইছি তো, এখন বাড়িতে যাবার মতো কোনো পথও রাখি নাই, পারতে হইবই।
পারতেই হইব। যাক
ভালোবাসা ভালোবাসা একেই বলে ভালোবাসা।
ভাই, ছোট হইলেও সাহস আছে।
শোন, ভালোবাসা চ্যাংরা বুড়া দিয়ে হয় না, মনের টানে হয়।
ভাই আমি একটা কথা কই কি না,
ঠিকই বলছো।
কি?
এই তুমি একটা বড় সড়ো জায়গা করে নি, আমি ওর নিয়ে এসে বাসর করি।
ও আমি বিয়ে করে আরে বিধবা মু।
বিধু বাবাকে আমার নামে হাল্লাঘাত করে দাও,
হুম, এতই সহজ। পাঁচটা বছর ধরে প্রেম করছি, কি খবর শোনা? এদিকে আসো। পাঁচটা বছরের প্রেম এত সোজা না।
এইটা
এত পিরিত আমাকে একটু মন দিয়ে দাও, এখান থেকে বেশি ভালোবাসবো।
তাইলে কাট,
দেওরা রাখমু, চিন্তা করো না।
এত কথা বলিস না তুই, যা তোরা জায়গা আমাকে বাসাটা করবে। বউ বউ খাটো উঠো।
দেওরা বাসর ঘর ভালো করে সাজাইছো তো?
হুম বিলকো
কি কিসের বিল?
সাদা জিটা দিবা না
সুন্দর করে সাজে।
এটা তোর ভাবি গিফট কর, বাসর ঘর গিফট করে দে।
তাই ভাবি? এই যে বাসা ঘর টাকা যদি না দেন না, আমি কিন্তু আপনার কাছে একটা গেম পাওনা থাকবো।
হ্যাঁ আচ্ছা দেওরা, পরে আইসো।
যাক
তুমি আমার দেওরা না?
ঠিক আছে, এই চল আর খাই দাই কি করবি দেখবি নেই কি করে
না, মাঝে মাঝে একটু দেখে শিখে রাখা ভালো, পরবর্তীতে আমারও তো কাজে লাগবে।
আইবার বোর কপালে ছায়া নাই।
এই তোমার ভাই যে এত পাক না বলার বাহিরে।
হুম, দেখতে হবে না ভাইটা কার।
আর শুনো, আমি তো তুমি তো জানো বাড়ি থেকে পলায় আসছি, বাড়িতে যাবার কোনো পথ নাই বিদায় তোমার মতো বুইরারে বিয়া করছি।
হুম, শোনো, তুমি আমার সাথে প্রেম করছো দিয়েই তো আমার বিয়ে করছো।
হ,
দেখো আমার কপালটা কি পোড়া, জীবনে কোনোদিন শ্বশুর বাড়ি যাইতে পারবো না, শ্বশুর বাড়ি আদরও খাইতে পারবো না, শালা শালি ফিরিও পাবো না।
তুমি যদি বুইরা না হইতা চ্যাংরা হইতা তাও পাইতা, কিন্তু তোমার চরিত্র তো খচ্চরের চরিত্র। তুমি যদি এই যে আমার ছবিটা যদি ওই সুরান না দিয়া যদি বুড়ার দিতা তাও হইতো।
তাহলে কি আমার ভালোবাসতা?
ভালোবাসতাম না তো কি করতাম? তুমি যে এই সুরার ছবি দেয়া আমার লগে যে সিটিং বাজি করলা, সিটিং করে যে বিয়া করলা, এই জন্যই তো তোমার আমার ভাল লাগতেছে না।
হুম, এই জন্য ভাল লাগতেছে না।
না,
তাহলে আমি আর বাসর করার দরকার নাই, আমি যাই কেন?
দেওরার সাথে হুদাই হুদাই এ করলাম আমি, দেওরারে রেখে দিতাম তাও ভালো ছিল।
তাহলে আমার ছোট ভাইরে পাঠাই দিই। হ্যাঁ,
এখন তো বিয়া হয়েই গেছে, এখন তুমি থাকলে যেই না থাকলে একই। এখন দেওরারে নিয়ে থাকি তাই ভালো।
দেওরারে পাঠাই দিমু।
হ্যাঁ বাটাইয়া দেও যাইয়া।
সাইদুল, সাইদুল, তোর কপাল খুলে গেছে রে, এবিলে আয়।
হ্যাঁ ভাই ডাকলাম আমারে?
হ্যাঁ ডাকছি, তোর কপাল খুলছে।
হ্যাঁ কেমনে
আমার সাথে থাকবো না, আমার পছন্দ হয় না, তোরে পছন্দ করছে।
কেমনে পছন্দ করবো কও? পছন্দ করার তো একটা জিনিস লাগবো। কেমনে কোন তুমি আমার বড় ভাই আর কব আছে না, তোমার তো সবকিছু পাইকা গেছে গা, নিচেও পাকছে উপরে পাকছে, পান নিচে মেশিন দাঁড়াবো কি না হেঁটে তো সন্দেহ। কেন পাবি?
হুম, বুড়া হয়ে আর যাই হই আলবা খুব পারি গেলে।
ঠিকই বলছো দেওরা,
শোন একটা কথা কই, ছোট ভাই বলে কথা,
হুম
আমার সাথে আসলে মানাবো না, বুঝছস? তুই এক কাজ কর ভাই, আমি তোর সাথে প্রেম করছি, ওর তো যাওয়ার মতো কোনো জায়গা নেই, ও হয়ে গেছে অসহায়।
হুম
এখন কথাটা তোকে যে আমি বলবো যে ভাই তুই বিয়ে কর, তাহলে ওর সাথে আবার বেমানি হয়। অনেক দিনের জমানো প্রেম দুজনের ভিতরে এখনো চলে আসছে না ভাই, আমি বিয়েটা করে ফেলাইছি ভাই।
আজকে ও মন থেকে কইছি দিকে তুমি আমার দিলে।
হুম, হ্যাঁ ভাই শোন, একটা অনুরোধ, পরে আমি খুব ভালোবাসতাম, মন প্রাণ দেওয়ার আমি ভালোবাসতাম।
হুম হ্যাঁ
বউ তুমি কিছু মনে করো না, আমি তোমাকে বিয়ে করছি ঠিক, কিন্তু তোমার সাথে তো আমার বাসরও হয় নাই, সেরকম শারীরিক কিছু হয় নাই, শুধুমাত্র বিয়ে করে নিয়ে আসছি।
ঠিকই বলছো, কিন্তু তুমি
তাহলে
ভাই
কোনো কষ্ট পাও না। আমার তোমারে ভাল লাগে না, আমার ওই দেওরারই ভাল লাগছে।
শোনো, আমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই আমার বাড়িতে রেখে দিলাম। যেহেতু আমার তোমার পছন্দ হইল না, ছোট ভাই, আমি যদি তোমার ভালো না বাসতাম ছোট ভাইয়ের সাথে তোমার দিতাম না, খেদাই দিতাম, কিন্তু তা করুম না, কারণ তোমার দেখলেও আমার একটু ভালো লাগবো।
হুম,
এই যে আমার ছোট ভাইয়ের হাতে তোমার তুলে দিলাম, পরে নিয়ে সংসার করে খাও।
ভাই তুমি কিন্তু মন খারাপ করবা না।
দেখ ভাই, আমি আর একটা বিয়া করুম একারে, আমার সমবয়সী দেখে একটা মাইয়া দেখে আমি বিয়া করুম।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি এখন যাও,
বাবা মানে যে দিয়া হেরে এলাম না, হন আমি পর হয়ে গেছি। ভাই ভাই চেনস না, ভাই আর চেনস না।
সকাল দেখা হবো। তুমি তো ভাই ও আমার বন্ধু আমার।
নে গেলাম গা।
ইস কি এই পেয়ারা থুয়ে
ওই দরজাটা লাগায় নে,
তো তুমি লাগিয়ে দিয়ে যাও
আমি ওমরে লাগা দেবো, আবার আরেকজন আয় পারে।
আগে যাও তুমি।
আচ্ছা গেলাম আমি, বাদ দিয়ে লাগা দিলাম।
হ্যাঁ সত্যি আমি খুব খুশি হয়েছি, আমি এইটাই চাইছিলাম যে
আরে তোমার বাইরে তোমার আগে থেকেই পছন্দ না বুঝছো, দেখার পরে তো মনে করো আমার মেজাজ তো একটা চারশো বিশ হয়ে গেছে, এরকম চেহারা।
হ্যাঁ আমারটা আটশো ভোল্টেজ হয়ে রয়েছে, তুমি সব আমি একটু একটু আগে দেই।
দেবরা আচ্ছা আসো,
ভাবি, ও ভাবি কেন
এখন তো তুমি আমার স্বামী হবু স্বামী।
স্বামী, হ্যাঁ, আমি আজকে আমি আজকে আসামি হইয়া তোমার কাছে ধরা দিমু।
হুম হুম
তুমি আমার ম্যাজিস্ট্রেট, তুমি যা কইবা আমি তাই মানতে বাধ্য।
হ্যাঁ। আচ্ছা এখন আমার কথা শোনো, কথা তো মনে কইছি, এখন আসল কাজটা শুরু করো না, আমার তো সইতাছে না।
কি তোমার পেয়ারা খামু না তোমার নদীতে সাঁতার দেবো, কোনটা?
দুটোই করবা তুমি, এই দুইটা তো শুধু তোমার জন্যেই।
হ বউ, আমি যাই করবো তুমি শুধু খালি মজা নেবা। হ্যাঁ
হ ঠিক বলছো, কিন্তু শোনো আমি তো মানুষ তো ছোটখাটো না, তো আমার জায়গাটাও তো একটু ছোটখাটোই হবে, তুমি একটু সাবধানে ধীরে সুস্থ করো যাতে আমি ব্যথা না পাই।
হ্যাঁ ঠিক আছে, ওইটা আমি ভালো করে জানি। নতুন গাড়ি চালাইলে আস্তে চালা লাগে, না জানি কখন আবার ব্রেক ফেল করে।
ঠিক বলছো, তাহলে আসো না।
আচ্ছা বউ।